মাঝে মধ্যে ভাবি আমার অ্যাকাউন্টে যদি ভুল বাবদ কোনো রকম ৫০ লাখ টাকা আইসে পড়ে, কেউ যদি দিয়া দেয়, একটাই চিন্তা, প্রথমে একটা বাইক কিনব ৫ লাখ টাকা দিয়া। ব্ল্যাক কালারেরটা না, সিলভার কালারটা বেশি সুন্দর, ওটা দেখে মায়েরা ক্রাশ খায়। হ্যাঁ, তারপর ৫ লাখ টাকা গরিব দুঃখীর মধ্যে ডোনেট করে দিম, মিসকিন মুসকিন যারা আছে এদের মধ্যে ৫ লাখ টাকা দিয়ে দিম। আর থাকল ৪০ লাখ। এই ৪০ লাখের একটা যদি বাড়ি বানাই ২০ লাখ দিয়া, ২০ লাখ দিয়ে একটা বাড়ি বানাইলে আর থাকল ২০ লাখ। এই ২০ লাখ দিয়া একটা বিয়ে করতে পারলাম মোটামুটি, পালাই নিয়ে আইসা ধরলাম ৫ লাখ গেল। বউরে একটা আইফোন 16 প্রো ম্যাক্স কিনে দিলাম, ১ লাখ ৫০, ১ লাখ ৬০, ১ লাখ ৫০-এর মধ্যেই হয়ে যাব।